ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে এই ষোলো বছর আজান দিতে দেয়নি জালেমরা। ছাত্রলীগের ভাইদের নাকি ঘুমের ডিস্টার্ব হবে, এই জন্য ফজরের আজান হইতো না। আমি জাহাঙ্গীরনগরে প্রথমে ছিলাম, আমি দেখেছি সকালবেলা কুলি করছে মদ দিয়ে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে গত ষোলো বছর যাবৎ আজান দিতে দেয়নি ছাত্রলীগ, এমন বক্তব্য দিয়ে সম্প্রতি ব্যাপক বিতর্কের সৃষ্টি করেছেন দেশের আলোচিত ইসলামী বক্তা মুফতি আমির হামজা।
কখনো জাহাঙ্গীরনগর, কখনো ঢাকা বিশ্ববিদ্যালয়, আবার কখনো ভারতীয় নায়িকা রাশমিকা মান্দানাকে নিয়ে বিস্ফোরক বক্তব্য দিয়ে একের পর এক বিতর্কে জড়িয়েছেন আলোচিত ইসলামী বক্তা ও জামায়াত নেতা মুফতি আমির হামজা। তার
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বেশ কিছুদিন যাবৎ মৌলানা আমির হামজা সাহেব বিতর্কমূলক বক্তব্য দিয়ে যাচ্ছেন। তিনি বলেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে দীর্ঘ নয় বছর যাবৎ আজান দিতে দেয় না ছাত্রলীগের নেতাকর্মীরা, এবং তিনি ইন্ডিয়ান নায়িকাকে নিয়ে এক বিতর্কমূলক বক্তব্য করেছেন। ভিডিওর শুরুতেই আপনারা কিছু ভিডিওর অংশবিশেষ দেখে ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
বিতর্কিত ইসলামী বক্তা আমির হামজা তিনি সম্প্রতি এমন চেষ্টা করছেন এবং আমরা জানি, বুঝতে পারছি যে তিনি জামাতের এমপি হিসেবে লড়বেন কুষ্টিয়া থেকে, কুষ্টিয়া শহর থেকে তিনি নির্বাচন করবেন, এরকম প্রস্তুতি তার রয়েছে। কিন্তু নানা কারণে তিনি বিতর্কিত। শুধুমাত্র এই সময়ে না, তিনি যখন থেকে পরিচিতি লাভ করেছেন তখন থেকে নানাভাবে বিতর্ক উস্কে দিয়েছেন এবং হয়তো এরকম ভাবনাই তার মনে কাজ করেছে যে যত বেশি বিতর্ক হবে তত বেশি পপুলারিটি বাড়বে। একটা সময় ওয়াজে সরাসরি তাকে বলতে শুনেছি যে হুজুর কিন্তু ভার্সিটির মাল। তো ওয়াজে একজন হুজুর যখন এই ভাষায় কথা বলবেন, হুজুর কিন্তু ভার্সিটির মাল, হুজুর সব জানে। একটা রিক্সাওয়ালার বর্ণনা দিচ্ছেন যে কুষ্টিয়া শহরে একটা রিক্সাওয়ালা দুই তিনটা মেয়েকে নিয়ে রিক্সা চালাচ্ছে, তার শরীরের মানে ভাবসাবি বেড়ে যাবে, শরীরের এনার্জি বেড়ে যাবে, এই ধরনের ওয়াজও তাকে করতে শোনা গেছে। সম্প্রতি তিনি দুই তিনটি কথা বলে বেশ বিতর্কের জন্ম দিয়েছেন, বিশেষ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যে যখন তিনি শুধু না, তার দলও প্রচণ্ড বিতর্কের মুখে পড়েছে এবং সবাই ছি ছি করছে, তখন তিনি এবার ক্ষমা চাইলেন। সেই জায়গাতেই প্রশ্ন ওঠে যে যারা ওয়াজ করেন, ওয়াজি কিংবা যারা এই মানে দাড়ি টুপি পরে মানে ইসলামের কথা বলেন, তারা খুব সহজেই কিন্তু ভুলভাল বলে ক্ষমা চাইলে ক্ষমা পেয়ে যান। কিন্তু একই প্রসঙ্গে যদি একজন সাধারণ মানুষ ভুলভাল করে তাহলে সেটা হয়ে যায় ধর্ম অবমাননা, সেটা হয়ে যায় তাকে যে কোনোভাবে গ্রেপ্তার করো, হেনস্থা করো, তাকে শাস্তি দাও, সাইজ করো, ব্যাপারগুলো সেই এই সেরকম ব্যাপারে চলে যায় এবং আমাদের সমাজ ব্যবস্থা সেই দিকেই কেন যেন রূপান্তরিত হচ্ছে। আমির হামজা এবার ক্ষমা চাইলেন এবং ক্ষমা চাইতে গিয়েও নতুন বিতর্কের সৃষ্টি করলেন, কারণ এই এই যে এই যে ক্ষমা চাওয়া, এই ক্ষমা চাওয়াটা যে লোক দেখানো, সেটা তিনি তার কথাতেই বুঝিয়ে দিলেন। কি বললেন তিনি ক্ষমা চাইতে গিয়ে সেটা বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম বিতর্কিত ইসলামী বক্তা আমির হামজা বেশ জনপ্রিয় তিনি, কিন্তু প্রতি মুহূর্তে বিতর্ক উস্কে দেন, প্রতি মুহূর্তে বিতর্ক উস্কে দেন। নায়িকার চেহারা বর্ণনা করেন ওয়াজে, কে কত সুন্দর সেই ফতোয়া দেন, কে কত ভালো গান গায় সেই বর্ণনা দেন। এরকম বিভিন্ন সময় আমরা দেখেছি। যতটা না কোরআন হাদিস থেকে বর্ণনা, তার চাইতে বেশি পারিপার্শ্বিক অন্যান্য চটকদার কথা বলে জনতাকে উত্তেজিত করা, জনতার মধ্যে এক ধরনের জনপ্রিয়তা তৈরি করা, এক ধরনের ভাইরাল হওয়ার প্রচেষ্টা তার মধ্যে আমরা বেশিরভাগ সময়ে দেখি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সম্পর্কে যে মন্তব্য করেছিলেন যে তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছিলেন, সকালবেলায় উঠে দেখেন তারা মদ দিয়ে কুলি করে, এই যে মন্তব্য, সেই মন্তব্যকে ঘিরে প্রশ্ন উঠেছে যে তিনি যে সাবজেক্টের কথা বললেন, যে বলেছিলেন যে সাংবাদিকতা বিভাগে, সাংবাদিকতা বিভাগে তার চান্স পাওয়ার কোনো কারণই নেই, কারণ সাংবাদিকতা বিভাগ জাহাঙ্গীরনগরে শুরু হয়েছে দু হাজার বারো সালে। দু হাজার বারো সালে তিনি জাহাঙ্গীরনগরে মানে তারপরে তিনি জাহাঙ্গীরনগরে পরীক্ষা দিয়েছিলেন কিনা, তার বয়স এত কম কিনা, সেই বিতর্কও উঠছে। যাই হোক, তিনি চান্স পেতেই পারেন, কিন্তু মদ দিয়ে কুলি করার দৃশ্য তিনি কোথায় দেখলেন, এই বিতর্ক উঠেছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে মহসিন হল, তিনি বলেছেন যে ষোলো বছরে আওয়ামী লীগ মহসিন হলে আজান দিতে দেয়নি, সেখানে নাকি আজান হয়নি, নামাজ হয়নি। এই বিতর্কের পরে মহসিন হলের ছাত্ররা খেপে গেল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা খেপে গেল এবং মানে তার তাকে ক্ষমা চাওয়ার জন্য, মানে নিঃশর্ত ক্ষমা চাওয়ার জন্য যখন আলটিমেটাম দিল তখন তিনি ক্ষমা চাইলেন। এবং ক্ষমা চাইলেন কখন? যখন তার দল থেকে, জামাত ইসলাম থেকে তাকে বলা হলো যে তুমি ক্ষমা চাও এবং এই ধরনের বক্তব্য থেকে বিরত থাকো। কি বলছেন তিনি? কালবেলার শিরোনামটা দেখে নিতে পারেন। কালবেলা বলছে, ক্ষমা চাইলেন মুফতি আমির হামজা। সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের হল নিয়ে বিতর্কিত মন্তব্যের পর আলোচিত ইসলামী বক্তা আমির হামজাকে সতর্ক করে দিয়েছে জামাত ইসলামী। তাকে বিতর্কিত বিষয়ে বক্তব্য না দেওয়ার জন্য বলেছে। এক সাক্ষাৎকারে আমির হামজা এই কথা বলেছেন। বলেছেন, সংগঠন থেকে বিতর্কিত রাজনৈতিক বক্তব্য না দেওয়ার জন্য দায়িত্বশীলরা বলেছেন। দুজন কেন্দ্রীয় দায়িত্বশীল জানিয়েছেন, মাহফিলে বক্তব্য দেওয়ার সময় যেন সতর্ক থাকি, এখন থেকে কোরআনের তাফসিরের বাইরে আর কিছু বলবো না বলে সিদ্ধান্ত নিয়েছি। খুবই ভালো কথা, যদি আপনি তার আপনি আপনার সিদ্ধান্তে অটল থাকতে পারেন। সতর্ক থাকার প্রতিশ্রুতি দিয়ে তিনি বলেছেন, কোনো বিষয়ে তুলনা করে কথা বললেই প্যাঁচ লেগে যায়, আমি আর এসবের মধ্যে নাই। ঢাকা বিশ্ববিদ্যালয় মহসিন হলে আজান দেওয়া নিয়ে বক্তব্যের সমালোচনা হচ্ছে। সলিমুল্লাহ মুসলিম হলের নাম বলতে গিয়ে মহসিন হলের নাম বলেছে, এটা মুখ মুখ ফসকে হয়ে গেছে। তার মানে কি সলিমুল্লাহ মুসলিম হলে আজান দিতে আজান দিতে দেওয়া হয় না, সেখানে আজান হয় না, সেখানে নামাজ হয় না, সেটা বলতে চাচ্ছেন। আবার নতুন বিতর্ক তৈরি করলেন যে মহসিন হল না, এটা হবে সলিমুল্লাহ হল। এবার সলিমুল্লাহ হলের ছাত্ররা খেপবে, এবার আবার আবার আপনাকে ক্ষমা চাইতে হবে। তার মানে হচ্ছে ক্ষমা চাইতে গিয়ে আবার নতুন একেবারে লটর পটর পাকায় ফেলছেন তিনি। মূল মূল উদ্দেশ্য ক্ষমা চাওয়া নাকি আবার নতুন করে বিতর্ক তৈরি করা, সেটাও একটা বড় বিষয়। বলেছেন যে এজন্য আমি ক্ষমা প্রার্থী। মহসিন হলে ছাত্রলীগের জমানায় জুলুম অত্যাচার হয়েছে, বাথরুমে নামাজ আদায় করার কথা শুনেছি, আবার নতুন করে বিতর্ক। মহসিন হলে নাকি বাথরুমে নামাজ আদায় করার হয়, এরকম নজির বাংলাদেশে কোথাও ঘটেছে? এই ঘটনা যদি ঘটতো বাংলাদেশে তাহলে কি মানে কেউ আস্ত থাকতো, পরিস্থিতি শান্ত থাকতো, পরিস্থিতিকে সামাল দেওয়া যেত? এই যে বাথরুমে নামাজ, কোনো মুসলমান কি বাথরুমে নামাজ পড়তে পারে? এটা কি হতে পারে? এই ধরনের চটকদার অযথা মিথ্যা প্রোপাগান্ডা ধর্মের নামে ছড়িয়ে সমাজকে অস্থির করার কোনো মানে রয়েছে?
তিনি বলছেন কিন্তু আমার এভাবে বলা উচিত হয়নি, আগামীতে সতর্ক থাকবো। বাথরুমে নামাজ পড়া হয়েছে এই কথা বলছেন, আবার বলছেন এভাবে উচিত হয়নি বলা, আমি সতর্ক থাকবো। নতুন দুটি তত্ত্ব তিনি আবিষ্কার করলেন, সেটা হচ্ছে মহসিন হল না, সলিমুল্লাহ মুসলিম হলের কথা বলতে গিয়ে মহসিন হলের নাম বলেছেন মুখ ফসকে, আর বলছেন যে মহসিন হলে অত্যাচার করা হতো, নামাজ পড়তে দেওয়া হতো না, বাথরুমে নামাজ পড়ার কথা শুনেছেন। এই যে নতুন আবার বিতর্ক তৈরি করলেন, এবার নতুন করে আবার তাকে ক্ষমা চাইতে হবে, এটা নিশ্চিত। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের হলে মদের বিষয়ে আমির হামজা বলেছেন, আমি তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের হলে ছিলাম, ক্যাম্পাসে কি হতো সবই জানি, আমি কি আমি কি অপরাধ করলাম? এখন বলছে এসব বোতলে পানি খায়, যদি তা হয় আমি দুঃখিত। ওয়াজ করতে গেলে নানা বিষয়ে তুলনা করে কথা বলি, এতে ভুল হয়। সকালবেলা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা নাকি মদের মদ দিয়ে কুলি করে, মানে জাহাঙ্গীরনগর ধরে নিলাম যে মদ দিয়ে কুলি করে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পোলাপান কাঁচের বোতলে, যে বোতল দেখলে তিনি আপনি বুঝতে পারবেন যে এটা মদের বোতল, সেই কাঁচের বোতল বিদেশি বোতল, বিদেশি মদ দিয়ে কুলি করার মতো কোন জমিদারের বাচ্চারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়ে? ধর্মের কথা বাদ দিলাম, মদের কথা বাদ দিলাম, কোন জমিদারের বাচ্চারা জাহাঙ্গীরনগরে পড়ে যে পানির বদলে দামি একটা বোতলের দাম যদি হয় দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা, তাহলে সেই বোতল দিয়ে, সেই বোতলে মদ দিয়ে কুলি করে কোন জমিদারের বাচ্চা আছে? এটা কিভাবে তার মাথায় আসে? আবার বলছেন যে সেই বোতলে নাকি পানি রাখে, কোনটা পানি আর কোনটা মদ সেই মানে সেই সম্পর্কে ধারণা যদি আপনার না থাকে তাহলে আপনি কিভাবে ইসলাম প্রচার করেন এই সমাজে? কিভাবে আপনার দ্বারা মানে মানুষ প্রভাবিত হচ্ছে এই সমাজে? একবার কি ভেবে দেখেছেন? ভাবনাটা খুবই জরুরি। বলছেন যে যদি তা হয় আমি দুঃখিত, মানে যদি মানে মদের বোতলে পানিই থাকে তাহলে আমি দুঃখিত, পুরাপুরি দুঃখিত না, যদি তাই হয় তাহলে দুঃখিত। তিনি বলছেন যে ওয়াজ করতে গেলে নানা বিষয়ে তুলনা করে কথা বলতে হয়, এতে ভুল হয়। আওয়ামী লীগের আমলে জেলখানায় আমার উপরে অত্যাচার হয়েছে, আমি এখনো সুস্থ নই, কথা বলতে গেলে ভুল হয়, সতর্ক থাকবো। জেলখানায় অত্যাচার হয়েছে, জেলখানায় অত্যাচার হয়, জেলখানায় নির্যাতন হয়। আপনি বলতে পারেন যে আপনাকে রিমান্ডে নিয়ে অত্যাচার হয়েছে, আপনি যদি জেলখানাতেই থাকেন তাহলে জেলখানায় কিভাবে আপনাকে অত্যাচার হয়? আমার কি এমন অত্যাচার জেলখানায় আপনাকে করলো যে আপনার মস্তিষ্ক বিকৃত হয়ে গেল, আপনি এখনো সুস্থ না, আপনি ভুলভাল কথা বলেন। যদি ভুলভাল কথা বলেন তাহলে তো আপনার আগে চিকিৎসা করা দরকার, সেই চিকিৎসার পরে আপনার ওয়াজ মাহফিলে যাওয়া উচিত। আর আপনার যদি মস্তিষ্ক ঠিক না থাকে তাহলে আপনি সামনে এমপি নির্বাচন করবেন, এমপি হবেন, মন্ত্রী হবেন, দেশ চালাবেন, কিভাবে সম্ভব? একজন মানে মস্তিষ্ক যার অসুস্থ সেরকম মানুষ কি সেটা করতে পারে? একজন এমপি হতে পারে একজন অসুস্থ মানুষ? সেই ব্যাপারেও কিন্তু আমার মনে হয় যে ভাবা উচিত। এর আগে ভারতের আলোচিত দক্ষিণী অভিনেত্রী রাশ্মিকা মান্দানার সৌন্দর্যের প্রশংসা করে তুমুল সমালোচনার মুখে পড়েন। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে শুরু হয় সমালোচনা। এই বক্তব্যের জন্য এক পর্যায়ে ক্ষমা চান, মানে ক্ষমা চাইতেই আছেন তিনি। এ প্রসঙ্গে আমির হামজা বলেছেন, মা হওয়ার সৌন্দর্যের বর্ণনা প্রসঙ্গে আমি এ কথা বলেছিলাম। কেন হুজুর, সিনেমা দেখানো হারাম? আপনি রাশ্মিকা মান্দানাকে চিনলেন কিভাবে? আপনি দক্ষিণে সিনেমা কিভাবে দেখলেন? বাংলা সিনেমায় যে অশ্লীলতার অভিযোগ ওঠে, বাংলা সিনেমা দেখাই যেহেতু মানে হারাম, আপনারা কি বলে প্রাইমারি স্কুলে গানের শিক্ষক নিয়োগ দেওয়ার বিরুদ্ধে আন্দোলন করছেন, গানের শিক্ষক গান বাজনা হারাম বলছেন, সেখানে আপনি দক্ষিণী সিনেমার নায়িকা রাশ্মিকা মান্দানা সুন্দর নাকি অসুন্দর, মায়ের বর্ণনা, মায়ের সৌন্দর্যের বর্ণনা বর্ণনা দিতে গিয়ে আপনি রাশ্মিকা মান্দানাকে চিনলেন। রাশ্মিকা মান্দানাকে চেনা তো এত সহজ কাজ নয়। যদি সিনেমা দেখা হারাম হয়, সিনেমা করা হারাম হয়, তাহলে তো আপনি নিজেও সেই কাজটা করেছেন। সেই বর্ণনা তো আপনি কি বর্ণনা দেওয়ার একবার আগে একবার ভেবেছেন যে আপনি সিনেমার নায়িকার, দক্ষিণী সিনেমার নায়িকার বর্ণনা দিচ্ছেন, অথচ আপনি ওয়াজ মাহফিলে বলছেন যে সিনেমা দেখা হারাম, অভিনয় করা হারাম, গান বাজনা হারাম। ভেবে দেখেছেন একবার? ভেবে দেখেননি। এই যে ভেবে না দেখা, স্ববিরোধী কথা বলা, এই স্ববিরোধী কথা বলা এবং লাগামহীন কথা বলার জন্য আমাদের দেশে ইসলাম যে একটা, ইসলামের যে একটা সৌন্দর্য রয়েছে, ইসলাম যে একটা অসাধারণ ধর্ম, ইসলামকে অবলম্বন করে যে মানুষ গর্ব করতে পারে, সেই গর্বের জায়গাটা কিছু কিছু বিতর্কিত কর্মকাণ্ডের জন্য নষ্ট হচ্ছে। এবং আপনারা যারা দায়িত্বশীল তারা এই বিতর্কিত কর্মকাণ্ডগুলো গুলো করে এবং স্ব স্ববিরোধী আচরণ করে, স্ববিরোধী কথাবার্তা বলে এগুলোকে আরও বেশি দুর্বল করে ফেলছেন, ইসলামকে মানুষের কাছে খেলনায় পরিণত করছেন। এটা আমার মনে হয় যে আপনাদের কর্মযোগ্য হওয়ার কথা নয়, আপনাদের এই ব্যাপারে আরও বেশি সচেতন থাকা উচিত। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে, যেটা কালের কালবেলা বলছে যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কুষ্টিয়া তিন সদর আসনে প্রার্থী হিসেবে ঘোষণা করেছে জামাত ইসলাম, কিন্তু সম্প্রতি তার নানা বক্তব্য নিয়ে তুমুল বিতর্কের মুখে পড়েছেন মানে তিনি। ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে আল কোরআন এবং ইসলামিক স্টাডিজ বিভাগ থেকে মাস্টার্স অনার্স মাস্টার্স করেছেন এই আমির হামজা। এই কারণেই তাকে অনেক আগে ওয়াজে বলতে শুনেছি, হুজুর কিন্তু ভার্সিটির মাল। আপনি যেখানকারই মাল হন সেটা ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে যে আপনি যখন ইসলাম প্রচার করবেন, ইসলামের দাওয়াত দেবেন, ইসলামের সৌন্দর্য বর্ণনা করবেন, সেটা অবশ্যই কোরআন এবং হাদিস থেকে পারিপার্শ্বিক অনেক কিছু টেনে নিয়ে এসে, কিংবা রাজনৈতিক বিষয় টেনে নিয়ে এসে, কিংবা মমতাজের গান গেয়ে, কিংবা রাশমিকা মান্দানার অসাধারণ সৌন্দর্যের বর্ণনা করতে গিয়ে মহসিন হলের মানে আজান দিতে দেয়া হয় না, এরকম মিথ্যা মিথ্যা বলা তো মহাপাপ। এই এই মহাপাপটা কেন করছেন? পাপ থেকে মুক্ত থাকার মানে ফতোয়া যখন আপনি জনগণকে দিচ্ছেন, তখন আপনি নিজেই পাপাচারের মধ্যে লিপ্ত হচ্ছেন। এটা কি ঠিক হচ্ছে? আমার মনে হয় যে ঠিক হচ্ছে না। এই ব্যাপারে সচেতন হওয়া উচিত। এবং আমার মনে হয় যে দল হিসেবে জামাতও এখন যে একটা শুদ্ধ অবস্থা তৈরির চেষ্টা করছে, তাদেরও ভাবা উচিত যে একজন তাদের জনপ্রতিনিধি হিসেবে, একজন এমপি হিসেবে তারা এই ধরনের বিতর্কিত মানুষকে বাছাই করবে কিনা এবং এই ধরনের বিতর্কিত মানুষকে বাছাই করে জনগণের কাছে ছেড়ে দেবে কিনা জনগণের মতামত জানানোর জন্য। দর্শক, এই ব্যাপারে আপনার মতামত জানিয়ে।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।